আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 22শে জুন। আজকে পেঁয়াজের বাজার সম্পর্কে জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠেছে। ভিডিওর শেষ পর্যন্ত আমরা পেঁয়াজের সকল ধরনের পেঁয়াজের দাম বলে দেব। ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হাটে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানি হওয়ার কারণে পেঁয়াজের দাম ক্রমশই কমে যাচ্ছে। এখন আমরা একজন চাষি ভাইয়ের মুখ থেকে এবং গাড়ি চালকের মুখ থেকে পেঁয়াজের দাম সম্পর্কে জেনে নেব।
ভাই, আজকে হাটে এত পেঁয়াজ ওঠার কারণ কি?
ভাই, পেঁয়াজের হলো দাম হলো কম, একেতে পাবলিক চিন্তা ভাবনা করে দেখলো পেঁয়াজ আর ঘরে রেখে কোনো লাভ নাই, তাই পাবলিক সেল করতেছে। আসলে এই দাম আর কখনো বাড়ার কোনো সম্ভাবনা নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পেঁয়াজের দাম আগের মতোই রয়েছে নাকি?
আগের চেয়ে তুলনামূলকভাবে এখন যারা বেচতেছে তারা হিসেবে লসে বেচতেছে, কেননা কাঁচা পেঁয়াজ যদি 1400 টাকা 1500 টাকা মন বেচতো, এক মন পেঁয়াজে আপনার 100 কেজি পেঁয়াজে এখন হইতেছে হলো 80 কেজি 20 কেজি ঘাটতি।
হুম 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 হুম
তাহলে ওই জায়গা আগে বেচাচ্ছে, এখন বেচা লস, বিষয়টা হলো এই জায়গা।
হুম হুম। ভাই, আপনার এই ভালো পেঁয়াজটা কত করে দাম বলতেছে?
1680 টাকা।
1680। আচ্ছা, আর আপনার আপনার এইটা এটা মাথা এটা
1600।
1600। আচ্ছা, আজকে বাজারে হরেক রকমের পেঁয়াজ উঠছে। ভালো পেঁয়াজ 1700 করে, মিডিয়ামটা 1600, 1650, 1550 টাকা পর্যন্ত আছে।
আজকের পেঁয়াজের বাজার, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা 1700 করে গেছে, যেটা মিডিয়াম মানের পেঁয়াজ সেটা 1650, 1680। নিয়ম যে পেঁয়াজটা ছোট পেঁয়াজ, সাইজে ছোট, ওই
করা করে একটা ভিডিও
হ্যাঁ
পেঁয়াজটা 1550 থেকে 1600 টাকা পর্যন্ত গেছে।
ভাই, ভাই কি পরিমাণে পেঁয়াজ উঠছে ভাই।
এই ছিল আজকের পেঁয়াজের আপডেট।
একটা তোর মাথায় যায় দেখেন।